যাদের উপাসনা করা হয় তারা খেজুরের বিচির উপরের চামড়ারও মালিক না। দলিল বাইশ পারা পনেরো নম্বর পৃষ্ঠা, সূরা ফাতির তেরো চোদ্দ নম্বর আয়াত। কত নম্বর আয়াত? সূরা ফাতিরের তেরো চোদ্দ আয়াতে আল্লাহ বলেছেন, জালিকুমুল্লাহ, তিনি আল্লাহ, রব্বুকুম তোমাদের রব, লাহুল মুলকু রাজত্ব তার, ওয়াল্লাযীনা তাদউনা মিন দুনিহি, আল্লাহ ছাড়া তোমরা যাদেরকে ডাকো, যাদের ইবাদত করো, মায়ামলিকুনা মিন কিতমির, তারা খেজুরের বিচির উপরের চামড়ারও ক্ষমতা রাখে না। খেজুরের বিচির উপরের চামড়াটা অনেক ভারী, একদম পাতলা। এই কিতমির, কিতমির কোরআনের সূরা ফাতিরের তেরো চোদ্দ নম্বর আয়াত, বাইশ পারা পনেরো নম্বর পৃষ্ঠা যে আসছে, মায়ামলিকুনা মিন কিতমির, এই কিতমির অর্থ হলো খেজুরের বিচির উপরের যে পাতলা চামড়া, এই চামড়ারও মালিক না আল্লাহ ছাড়া মানুষ যাদের উপাসনা করে। তো যারা এতটুকুরও ক্ষমতা রাখে না, তাদের প্রশংসা করার কি আছে? হ্যাঁ, আপনারা ভয় পাচ্ছেন, কি আছে? এই যে ভয় পাইতেছেন না, এটাও কোরআনে আছে। এই যে আপনারা চুপচাপ রয়েছেন না, এটাও কোরআনে আছে। সূরা আনকাবুত ষোলো সতেরো নম্বর আয়াত, বিশ নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠা আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম নবী তার জাতিকে বলছে, ইন্নামা তা'বুদুনা মিন দুনিল্লাহি আওসানা, তোমরা আল্লাহ ছাড়া কিছু প্রতিমা পূজা করছো, তাখলুকুনা ইফকার, কিছু মিথ্যা রচনা করছো। কি রচনা? মিথ্যা। প্রতিমা পূজা করে আর মিথ্যা রচনা করে, বলে যে এই প্রতিমার এই উপকার, ওই প্রতিমার এই উপকার। যারা তাদের উপাসনা করে এটা তাদের ধর্মীয় ব্যাপার, কিন্তু কোন মুসলমানও যদি গিয়ে বলে হ্যাঁ হ্যাঁ এই প্রতিমা এই উপকার করে ওই উপকার করে, আল্লাহ কি বললেন কোরআনে? অতাখলুকুনা ইফকা, এক তো আল্লাহ ছাড়া অন্যান্য দেবদেবীর পূজা করো, প্রতিমার পূজা করো, আবার কিছু মিথ্যা রচনাও করো। তো যারা মিথ্যা রচনা করে এটা তাদের ধর্মীয় ব্যাপার, কিন্তু কোন মুসলমানই মিথ্যা সায় দেয় কিভাবে? একটু আগে আপনারাও চুপচাপ সায় দিয়েছেন, এই একটু আগে চুপচাপ বসে রয়েছেন, কারণ কেন জানেন? আমি একটু আগে বললাম নব্বই ভাগের বেশি মুসলমান, এটা হলো আমাদের দেশের সবচেয়ে বড় চাপাবাজি এখন। কারণ কিচ্ছু বলতে পারে না, সবাই চুপচাপ থাকে, ইন্না লিল্লাহ, না জানি কি হয়ে যায়, এরকম টেনশন। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আপনার কবর আমি যাব না, আমার কবর আপনি যাবেন না, কিন্তু আপনাকে আমি আবদার করে যাচ্ছি আল্লাহর হস্তে ইমানটা ঠিক রেখে দেন। দরজা বন্ধ করে ঘরে বসে থাকেন। যদি বলেন হুজুর ঘরেও ইমান হরণ করতে একজন মানুষ এসে আমার জ্বালায়, ঘরের ভিতরে আন্ডারগ্রাউন্ড বানান, ওখানে লোক লুকায় থাকেন, ইমান দিয়ে দিয়েন না, ইমান দিয়ে দিয়েন না, সত্যি করে বলছি ইমান দিয়ে দিয়েন না, বিপদে পড়ে যাবে। আল্লাহ হেফাজত করেন। ষোলো নম্বর, সন্তানকে তাওহীদ শিক্ষা দেওয়া। তিরমিজির হাদিস পঁচিশশো ষোলো নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে বললেন, ইহফাজিল্লাহ ইয়াহফাজকা আব্দুল্লাহ, আল্লাহর বিধিবিধানগুলো রক্ষা করবা, আল্লাহ।
তোমারে রক্ষা করবে। ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাকা, তুমি সদা সর্বদা আল্লাহকে স্মরণে রাখবা, বিপদে আপদে আল্লাহকে কাছে পাইবা। ইযা সাআলতা ফাসআলিল্লাহ, আব্দুল্লাহ যখন তুমি চাইবা আল্লাহর কাছে চাইবা। ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, আর যখন সাহায্য প্রার্থনা করবা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবা। এইভাবে সন্তানকে তাওহীদ শিক্ষা দেওয়া। সতেরো নাম্বার, ইমানি তরবিয়ত শিক্ষা দেওয়া। ইমানি তরবিয়তের মধ্যে শ্রেষ্ঠ তরবিয়ত নামাজের তরবিয়ত শিক্ষা দেওয়া। সাত বছর বয়সে সন্তানকে নামাজের আদেশ করা, দশ বছর বয়সে প্রয়োজনে তাকে মৃদু আঘাত করা। আপনার সন্তান সাত বছর বয়সে নামাজের কথা বললেই যে শুনবে বিষয়টা এমন না, শৈশব থেকে ওরে নামাজে অভ্যস্ত করা। যারা মা আছে, মাকে বলবেন সন্তান যখন ঘুমায় মাঝে মাঝে ওর পাশে দাঁড়ায় যেন মা নামাজ পড়ে। সাধারণত শিশুদের হঠাৎ ঘুম ভেঙে গেলে ও যেন চোখ খুলে দেখে মা নামাজের মধ্যে আছে। শিশুরা যখন হঠাৎ কিছু দেখে ওর মস্তিষ্কে এটা কাজ করে, ওর অন্তরে এটা নিয়ে কল্পনা শুরু হয়ে যায়, ঘটনা কি, আম্মা এটা কি করে, এই আম্মা কি করে, এটা যেন ওর মধ্যে কাজ করা শুরু করে। হঠাৎ ঘুম ভেঙেই যেন দেখে মা নামাজে আছে। আপনি মাঝে মাঝে সুন্নত বিতির নফল নামাজ ঘরে পড়বেন, আপনার দেড় দুই বছরের শিশুটা দেখবেন দৌড়ায় গিয়ে আপনার পাশে নামাজে দাঁড়ায় যাবে। ওর পরনে কাপড় না থাকলেও টুপি একটা দিয়ে আপনার পাশে দাঁড়ায় যাবে। যারা বাবা আছেন ভালো বলতে পারবেন, হ্যাঁ, দেড় দুই বছর বয়স, পরনে কাপড় নাই, কিন্তু দেখে কি আপনি নামাজ পড়লে মাথায় কি যেন একটা থাকে, এটা ওর মাথায় ঢুকছে। তখন ওর চিন্তা হইলো যে কাপড় আছে না আছে এটা চিন্তার বিষয় না, মাথায় সেটা এটা ঠিক রাখতে হবে। ছোট মানুষ কোত্থে টুপি একটা নিয়ে মাথায় দিয়ে এই বাবার পাশে গিয়ে দাঁড়ায় যায়। এবার বাবার দিকে তাকায় কি করে দেখে বাবার ঠোঁট নড়ে, ও ঠোঁট নড়াইতে থাকে। এবার যখন রুকুতে যায় তো ও রুকুতে যায়, তো ছোট্ট মানুষ। এবার রুকুতে যাওয়ার পরে বাবা যে সুবহানা রব্বিয়াল আজিম পড়ে, এই সুয়ের সিনের আওয়াজটা ওর কানে গেছে, ওর মাথায় কাজ করছে, ঘটনা কি, আব্বাকে কিছু পড়ে নাকি? এবার এমনি তাকায় তো দেখে কি বাবার ঠোঁট নড়ে, এবার ওরও ঠোঁট নড়ে। এবার আপনি সালাম ফিরানোর পর যখন আঙ্গুলের করগুলা গনতে থাকবেন, সুবহানাল্লাহ ইস্তেগফার পড়তেছেন, তিন তাসবিহ পালন করতেছেন, আপনি এগুলা পড়তেছেন, ও আপনার দিকে আর আঙ্গুলের করের দিকে তাকায়, ও ঠোঁট নাড়ে আর আঙ্গুলের কর গনতে থাকে। এইভাবে রবের শুকরিয়া আদায় করেন যে রব আপনার সন্তানের মস্তিষ্কে অসাধারণ একটা বিষয় আল্লাহ বসিয়ে দিয়েছেন। এইভাবে ওরে সন্তানকে বড় করা। তখন যখন ওর বয়স সাত হবে তখন আপনি ওরে আদেশও করা লাগবে না, কারণ ও মাথায় এটা ঢুকে গেছে যে আমি এমন এক পরিবারের সন্তান যেই পরিবারে নামাজ পড়া এটা একটা সহজ বিষয়, কমন বিষয়, এই পরিবারে নামাজ পড়াটাই এটা একটা সহজ বিষয়, এটা যেন ওর মাথায় কাজ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুরু আওলাদাকুম বিস-সালাহ ওয়া হুম আবনাউ সাব'i সিনিনা ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিনা, তোমাদের সন্তানের বয়স যখন সাত হয় তখন তাকে নামাজের আদেশ করো, যখন বয়স দশ হয় প্রয়োজনে তাকে মৃদু আঘাত করো। কত নাম্বার গেল? সতেরো। আপনি পাশে বসছেন, আমি একটু পরে কিন্তু জিজ্ঞাসা কিন্তু আপনার একটু বলবো, আপনি তো বলতে হবে না। আঠারো নাম্বার, মসজিদে শিশুর উপস্থিতি গুরুত্ব দেওয়া। কোন জায়গায়? মসজিদে শিশুর উপস্থিতি গুরুত্ব দেওয়া, এটা মন দিয়ে শোনেন। বর্তমান সমাজে আমাদের অনেক সন্তানরা, শিশুরা, ছয় সাত বছরের শিশুরা মসজিদে গেলে হঠাৎ যদি ওরা কোনো দুষ্টামি করে, মুরব্বীরা ওদেরকে এমন ধমক দিয়ে বের করে দেয় মসজিদ থেকে, ও আর দুই তিন মাসও মসজিদের কাছে আসে না। আঠারো নাম্বার, শিশুকে মসজিদে গেলে মসজিদে ওর উপস্থিতি গুরুত্ব দেওয়া। এবার আমি আপনাদেরকে একটা পরামর্শ হিসাবে বলি, চার পাঁচজন শিশু মসজিদে যদি আপনি নিয়ে যান, ওদেরকে যদি একসাথে নামাজের কাতারে দাঁড় করায় দেন, ওরা কিন্তু মসজিদে এলাকায় রাখবে না, অন্য কোথাও নিয়ে যাবে। এখন আপনারা একটা বুদ্ধি করবেন, অভিভাবকরা প্রত্যেক শিশুকে আপনার সাথে দাঁড় করান। এক কোণে আপনি দাঁড়ান, আপনার সাথে আপনার শিশু, মাঝে খাম্বা আছে মনে করেন কথার কথা, এখানে আরেক অভিভাবক তার শিশু নিয়ে দাঁড়াবে, আরেক কোনায় আরেক শিশু নিয়ে দাঁড়াবে। এইভাবে শিশুরে মসজিদে আটকান, মসজিদ থেকে বের করে দিয়েন না। আপনারা যখন রুকুতে যাবেন, ওরা কিন্তু ওদের নেটওয়ার্ক ঠিক রাখে, রুকুতে গেলে সবাই এইভাবে নেটওয়ার্ক ঠিক রাখে, তো দুষ্টামি করতে পারে না। এগুলো জানেন যারা সন্তানের বাবা আছেন, আপনারা জানার কথা। তো এইভাবে ওদেরকে মসজিদে আটকান, মসজিদে ওদেরকে মসজিদমুখী করেন। কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম সাহেবকে বলছে, ইমাম সাহেব আপনি যখন নামাজ পড়াবেন চার শ্রেণীর মুসল্লিরে গুরুত্ব দিয়ে আপনি নামাজ পড়াতে হবে। সুবহানাল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আম্মা আহাদুকুমুন নাস ফালইউখাফফিফ। নবীজি বলেন, তোমাদের কেউ যখন মানুষের ইমামতি করবা, চার শ্রেণীর মুসল্লির প্রতি লক্ষ্য রেখে নামাজ একটু সহজ করবা। চার শ্রেণীর মুসল্লির প্রতি লক্ষ্য রেখে নামাজ একটু সহজ করবা। এক নাম্বার, ফাইন্না ফীহিমুদ দাঈফা, মুসল্লিদের মধ্যে দুর্বল মুসল্লি আছে। দুই নাম্বার, ওয়া মারিদা, মুসল্লিদের মধ্যে অসুস্থ মুসল্লি আছে। তিন নাম্বার, ওয়াস-সগীরা, মুসল্লিদের মধ্যে শিশু মুসল্লি আছে। সুবহানাল্লাহ। কে আছে বলেন, কে আছে? শিশু। তিন নাম্বার। চার নাম্বার, ওয়াল কাবীরা, বৃদ্ধ মুসল্লি আছে। বলেন চার শ্রেণীর মধ্যে শিশুর কথা আছে কিনা? এখন বলেন ইমাম সাহেবরে নবী বলছে চার শ্রেণীর প্রতি গুরুত্ব দিয়ে নামাজটা একটু সহজ করেন, চার শ্রেণীর মধ্যে শিশু আছে, তাহলে শিশুকে মসজিদে নবী আটকাতে বললেন না বের করে দিতে বললেন? আল্লাহ আমাদেরকে কথাগুলো গুরুত্ব সহকারে অনুধাবন করে এই আঠারো নম্বর অধিকার শিশুকে মসজিদে তার উপস্থিতি গুরুত্ব দিয়ে এখন থেকে আমরা শিশুদের উপস্থিতি মসজিদে বাড়ানোর চেষ্টা করব। তবে দুষ্টামি যেন তারা না করে ওই কৌশলটা আমরা অবলম্বন করব, অভিভাবক পাশে থাকার চেষ্টা করব। আল্লাহ কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন।
উনিশ নম্বর, শিশুকে কোরআন শিক্ষা দেওয়া। আজকে আপনারা যে মাহফিলটা করছেন মাশাআল্লাহ, আল্লাহ আপনাদেরকে সওয়াব দান করেন, উভয় জগতে জাযায়ে খায়ের দান করেন। কিন্তু জানেন, আপনারা এরকম একশো মাহফিল করলে আল্লাহর কাছে যত পুরস্কার পাবেন, এর চেয়ে বেশি পুরস্কার পাবেন মসজিদের মক্তব গুলারে যদি জিন্দা করেন। মসজিদের কি জিন্দা করলে? সবাই জোরে বলেন কি? আগে বাংলাদেশের মসজিদের মক্তব গুলাতে সকালবেলা দেড়শো দুইশো ছাত্র ছাত্রী হইত, কিন্তু এখন দেখেন মসজিদের মক্তব গুলাতে ওই পরিমাণ ছাত্র ছাত্রী হয় না। সকালবেলা মাইক দিয়ে হুজুরে ঘোষণা করে, মক্তবের ছাত্র ছাত্রীরা তোমরা মক্তবে চলে আসো, এইভাবে ঘোষণা করে। এই জন্য আজকের মাহফিলের আয়োজক যারা আছেন, নিঃসন্দেহে আপনারা এই মসজিদের সাথে সম্পৃক্ত আছেন। আপনারা এই এলাকার যত মসজিদ আছে, মসজিদের মক্তবের গুরুত্বগুলা বাড়ান। কেন? একজন আলেম, উনি আলেম হয় মাদ্রাসায় পড়ে, মাদ্রাসায় মক্তব আছে, তিনি মক্তবে পড়ে, তারপর হেফজখানায় পড়ে, তারপর মাওলানা হয়, মুফতি মুহাদ্দিস হয়। কিন্তু আপনার এলাকার যে মেয়েটা ডাক্তার হবে, আপনার এলাকার যে ছেলেটা ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, পুলিশের বড় পদে যাবে, আর্মির বড় পদে যাবে, এই